Bankura তে ফ্ল্যাট নিতে চান, তাও আবার মাত্র 30,300 টাকার ফুল ফান্ডিং স্কিমে একদম অ্যাভেলেবেল। Bankura New Township হচ্ছে দারুণ প্রজেক্ট। হ্যাঁ, প্রজেক্টের নামই হচ্ছে, পুরো জায়গাটার নামই হচ্ছে Bankura New Township. আর এখানে হচ্ছে 5টা টাওয়ার রেডি টু মুভ। লাইভটাকে শেয়ার করবেন। আর এতদিন ধরে অনেক আপনারা দুর্গাপুরে ফ্ল্যাট দেখেছেন, কিন্তু বাঁকুড়ার অনেক দর্শক আছেন, বাঁকুড়ার অনেকেই কমেন্টস করেন যে আমরা ফ্ল্যাট নেব, বাঁকুড়াতে কোথায় ভালো প্রজেক্ট আছে Complex Society Project এর মধ্যে। এই টাওয়ারটা তো একদম রেডি হয়ে গেছে, এখানে আপনারা বুকিং করলে কিছুদিনের মধ্যেই থাকতে পারবেন। আর পাশেরগুলো কিন্তু রেডি হচ্ছে। তো এখানকার প্রাইস কিরকম আছে, কিরকম সাইজ আছে ফ্ল্যাটের, 2 BHK 3 BHK flat, শুধু ফ্ল্যাট না, এখানে অ্যামিনিটিসগুলো এত ভালো ভালো আছে। এখানে আপনারা AC community hall, gym থেকে শুরু করে বা সামনেই মন্দির, একদম ঢোকার মুখে চওড়া রাস্তার পাশেই পেয়ে যাচ্ছেন মন্দির, এবং আছে এখানে আরো অনেক কিছু কমিউনিটিস, চলুন অনেক কিছু অ্যামিনিটিস আমি সবই আপনাদেরকে জানাবো। তার জন্য ডেকে নেব Mondal Homes থেকে দেবায়নকে। দেবায়ন, একটু প্লিজ এখানকার ফ্ল্যাটের সাইজ, অ্যামিনিটিস এবং তার সাথে কি কি আছে দাম প্রত্যেকটা ফ্ল্যাটের, সেগুলো একটু বলে দিও।
এখানে আপনার রয়েছে 2750 থেকে স্টার্টিং আছে, ঠিক আছে।
আচ্ছা
আর যদি আন্ডার কনস্ট্রাকশন দেবেন তো 2550 আপাতত পার স্কোয়ার ফিট রেট চলছে।
আচ্ছা
আর এখানে 2 BHK size হচ্ছে মোটামুটি আপনার 772 থেকে স্টার্টিং আছে, আপ টু আপনার 985 986 পর্যন্ত স্টার্টিং রয়েছে। এছাড়া 3 BHK রয়েছে আপনার এখানে মোটামুটি 1200 স্কোয়ার ফিটের 3 BHK, 1300 1418 square ফিটের মধ্যে রেডি টু মুভ পেয়ে যাবেন। তো এগুলো রয়েছে মোটামুটি। এবার আন্ডার কনস্ট্রাকশন যারা নেবেন তারা 1200 1300 পাবেন, না যারা রেডি টু মুভ 3 BHK চাইছেন তো আমার এখানে 1418 স্কোয়ার ফিটের 3 BHK রয়েছে।
আচ্ছা, বুকিং করতে গেলে কি করতে হবে?
এবার বুকিং অফারে যদি আসি, বুকিং অফার আমার চলছে এখানে 30,300 টাকা দিয়ে আপনি মাত্র বুকিং করতে পারবেন।
হ্যাঁ,
আর বাকিটা পুরোপুরি যেহেতু আমার গভর্নমেন্ট এরা অ্যাপ্রুভ, তাই সমস্ত গভর্নমেন্ট লিডিং ব্যাংক থেকে আপনি লোনও পেয়ে যাবেন।
আচ্ছা,
তো এই Banking Full Funding Scheme বাকি পুরো অ্যামাউন্টটা লোনের দিকে চলে যাবে।
একদম
মাত্র 30,300 টাকা দিয়ে বুকিং করতে হবে তার জন্য।
একদম। দেখুন পাশেই আছে হোয়াটসঅ্যাপ বাটন, আপনারা ওটাই প্রেস করুন, ডিটেলস আপনাদেরকে পাঠিয়ে দেবে Mondal Homes থেকে। তারপর আপনারা সাইটে ভিজিট করবেন। অ্যাড্রেস কোথায় আছে, এটা Sanbandha, হ্যাঁ,
Bankura সানবান্ধাতে রয়েছে, বাঁকুড়া যেটা আপনার সেতু রয়েছে এখানে, তো গন্ধেশ্বরী সেতু, তো ওখান থেকে আপনার BR Ambedkar যে স্ট্যাচু রয়েছে ওর পাশ দিয়ে আসলেই আপনি প্রজেক্টে আসতে পারবেন, কোনো অসুবিধা নেই।
গন্ধেশ্বরী সেতু ঠিক তার পাশেই, একদম
আর নাম্বার আমাদের দেওয়া আছে, আপনি যে নাম্বারগুলো রয়েছে সেগুলোতে কল করুন, আমরা তো রয়েছি সাইট ভিজিটের জন্য।
ঠিকই। তো এখানে এটা দেখতে পাচ্ছেন একদম রেডি হয়ে গেছে, কালারও কমপ্লিট হয়ে গেছে, ভেতরে ডাবল লিফট, ডাবল স্টেয়ার্স আছে এই টাওয়ারের, মানে প্রত্যেকটা টাওয়ারেই আছে। আর যারা থাকতে চাইছেন এখনই, মানে বুকিং করেই কিছুদিনের মধ্যেই থাকতে চাইছেন, এখন রেজিস্ট্রেশন চলছে, এটা একদম রেডি টু মুভ আছে। পাশের গুলো মানে টোটাল 5টা টাওয়ার, এটা যেমন একটা টাওয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লক 2।
ব্লক 2, ওটা হচ্ছে ব্লক আপনার 1, এটা হচ্ছে ব্লক 3, এদিকে থাকছে ব্লক 4 আর ব্লক 5।
আচ্ছা, তো এই যে ফাঁকা জায়গাটা দেখছেন, এখানেও কিন্তু আরো দুটো তার মানে টাওয়ার উঠছে। তো সবার জন্য সুবর্ণ সুযোগ আছে বাঁকুড়া নিউ টাউনশিপে, তার জন্য যোগাযোগ করতে হবে মন্ডল হোমসের সাথে। মন্ডল হোমসের আবার বলছি, হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করুন আর ডিটেলস পেয়ে যান। বাঁকুড়ার গন্ধেশ্বরী সেতুর সামনেই শানবাঁধাতে দুর্দান্ত Complex Society Project এর মধ্যে, হ্যাঁ
উইথ মডার্ন অ্যামেনিটিস। এখানে আপনার AC community hall, gymnasium, এছাড়া বেবি সুইমিং পুল, এছাড়া আপনার এদিকে শপিং কমপ্লেক্স, ঠিক আছে, প্লেগ্রাউন্ড, সমস্ত কিছু রয়েছে এখানে, ঠিক আছে।
ঠিকই, প্লেগ্রাউন্ড, হ্যাঁ
তো সব সুবিধাই লাভ করুন, বুকিং করুন আর কমপ্লেক্সে থাকার মজা উঠান।
ঠিকই। ভেতরে ফ্ল্যাট মানে যদি দেখাতে পারতাম খুব ভালো হতো। ভেতরে কিন্তু প্রত্যেকটা ফ্ল্যাট এত সুন্দর, আপনারা যদি চান প্রিমিয়াম সাইজের ফ্ল্যাট নিতেন সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। মানে কম স্কোয়ার ফিট থেকে বেশি স্কোয়ার ফিট সবই আছে। তার জন্য একবার ফোন করুন, আরও ডিটেলসে জেনে নিন, বা হোয়াটসঅ্যাপে আপনারা ক্লিক করুন, হোয়াটসঅ্যাপ বাটনে সমস্ত ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবে। তারপরে সাইট ভিজিট করুন আর বুকিং করে নিন আপনার স্বপ্নের ফ্ল্যাট বাঁকুড়া নিউ টাউনশিপে। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন এবং ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, আর অবশ্যই কিন্তু সঙ্গে থাকবেন মন্ডল হোমসের পেজটাকে ফলো করে দেবেন। বাই বাই সবাইকে।